গত শুক্রবার মিল্লি আল আমিন কলেজ নিয়ে রাজ্যপালের কাছে নালিশ জানিয়েছিলেন অধ্যাপিকা তথা বিজেপি নেত্রী বৈশাখী বন্দ্যোপাধ্যায়।
মাননীয় গভর্নরকে রিকোয়েস্ট করলাম যে একটা তদন্ত হোক যে কেন, কি স্বার্থে স্টুডেন্টদেরকে রাস্তায় নামিয়ে তাদেরকে প্রত্যেক দিন বিপদগামী করা হচ্ছে, তাদের পড়াশুনোর ভাইটাল আওয়ার্সগুলো কেড়ে নিয়ে কেন শীতের রাস্তায় তাদেরকে বাধ্য করা হচ্ছে, তাদের প্রবলেম সলভ করার বদলে কেন টিচার ইনচার্জের প্রতি এত ওনাদের কি আছে ওই পোস্টটায়, কেন এত আমাকে ভয়।
এরপর রাতারাতি শাসকের রোষানলে পড়েন বৈশাখী। মিল্লি আল আমিন কলেজ থেকে সরিয়ে দেওয়া হয় বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে।
সত্যিকারে চমৎকৃত হয়েছি যে বিকাশ ভবনকে শনিবার দিন খুলে রাতারাতি এই অর্ডার বার করা হয়েছে। আমি এত ত্রাস ছড়িয়ে ফেলেছি সেটা ভেবেও একটা আমোদিত লাগছে অবশ্য মাঝে মাঝে। কিন্তু যেটা বলি যে এত অসহিষ্ণুতা বোধহয় খুব ঠিক নয়।
শুধু তাই নয়, নাগমা আহমেদ নামে এক অধ্যাপিকাকে কলেজের টিচার ইনচার্জ করা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। এরই প্রেক্ষিতে সোমবার রাজভবনে ফের রাজ্যপালের সঙ্গে দেখা করলেন অধ্যাপিকা তথা বিজেপি নেত্রী বৈশাখী বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন বিজেপি নেতা শোভন চট্টোপাধ্যায়, ছিলেন মিল্লি আল আমিন কলেজের বেশ কয়েকজন অধ্যাপিকা।
প্রশাসন যেভাবে চুপ করে আছে সমস্ত বিষয়টাতে, এই নীরবতাকে সত্যিকারের কোনো মানুষকে কোন দিকে ঠেলে দিচ্ছে, এই মর্মান্তিক পরিণতির থেকে বাঁচার ওদের কি রাস্তা? কোর্টে যাওয়ার আগে যিনি আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, তাকে শেষবারের মতো জানানো হলো, হ্যাঁ আইনি পদক্ষেপ নেবই। এরপরে আমাদের যদি গভর্নরের এখান থেকে কোনো সমাধান সূত্র না বেরোয়, তাহলে আমাদের লাস্ট পদক্ষেপ হবে কোর্টের দরজায় যাওয়া।
প্রতিহিংসা পরায়ণ রাজনীতি চলছে। এদিন ফের রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তোপ দাগেন বিজেপি নেতা শোভন চট্টোপাধ্যায়।
শুধু প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য এই রকম ধরনের একজন কন্ট্রাকচুয়াল টিচারকেও সেখানে টিচার ইনচার্জ নিয়োগ করা হয়েছে। পশ্চিমবাংলায় আইনের শাসনের কথা বলে নিজেদের মস্তিষ্ক পোষিত প্রতিহিংসা চরিতার্থ করবার যে চিন্তাগুলো, যা ইমপ্লিমেন্ট করবার পদ্ধতি চলছে, তারই প্রতিবাদ করতে একজন জনপ্রতিনিধি হিসেবে আমি আমার দায়িত্ব মনে করেছি এবং সেই দায়িত্ব নিয়েই আজকে রাজ্যপাল মহাশয়কে জানিয়ে গেলাম।
রাজ্যপালের কাছে নালিশ জানিয়েছেন মিল্লি আল আমিন কলেজের কয়েকজন অধ্যাপিকাও। এদিন বিজেপি নেতা শোভন চট্টোপাধ্যায় ও বিজেপি নেত্রী তথা অধ্যাপিকা বৈশাখী বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়েছেন, রাজ্যের এই পদক্ষেপের প্রতিবাদে প্রয়োজনে আদালতের দ্বারস্থও হবেন তাঁরা। সব মিলিয়ে ভোটের আগে মিল্লি আল আমিনের নিয়োগ দুর্নীতি ইস্যুতেও ব্যাকফুটে রাজ্যের শাসক দল। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে অনুপম পাত্রের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।